kalo jadu, black magic, কুফরি কালাম বা তাবিজ করা, এই বিষয়গুলোর কথা শুনলে ভয় ধরে যেতে পারে যে কোনো মানুষের মনে। কিন্তু কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে যে কিভাবে এই কালো জাদু কাজ করে বা এই কালো জাদু আসলে কি? কালো জাদুকে আল কোরআনে আল্লাহ তাআলা সিহার হিসেবেই সম্বোধন করেছেন। এর অর্থ ঢেকে রাখা। কালো জাদু কি অথবা এটা কিভাবে কাজ করে এই বিষয়টা জানার আগে আমাদের জিন জাতির উপরে বিশ্বাস রাখতে হবে। আল কোরআনে বেশ কয়েক জায়গায় আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে তিনি জিন জাতিকে ধোঁয়াবিহীন আগুন দ্বারা সৃষ্টি করেছেন। আর আল্লাহ তাআলা জিন জাতিকে কিছু ক্ষমতা দিয়েছেন যা তিনি মানুষকে দেননি। মানব সৃষ্টির বহু আগে আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করেছেন। আর আমরা আল কোরআন থেকে এও জানতে পারি যে ইবলিশও জিন জাতির মধ্যেই পড়ে, কিন্তু সে আল্লাহ তাআলার ইবাদত করতে করতে গিয়ে ফেরেশতাদের সাথে বসবাস শুরু করে। কালো জাদু করা হয় মূলত জিনদের মাধ্যমে। বিশিষ্ট আলিম ও এই বিষয়ে গবেষক ইয়াসির কাদিরের মতে জাদু হচ্ছে মানুষ ও জিনের মধ্যে এক ধরনের চুক্তি, যে চুক্তির মাধ্যমে মানুষ জিনের কাছে নিজের সত্তা ও লসকে উৎসর্গ করে। তখন জিন সেই মানুষ অথবা জাদুকরটিকে বিভিন্ন উদ্ভট ও জঘন্যতম কাজ করার নির্দেশ দেয়। জাদুকর সেইগুলো করলে তখন জিন তার কাজগুলো করে দেয় তার বিনিময়ে। তবে এই জাদুবিদ্যা শিখা এবং করা এটা অনেক বড় পাপ কাজ। এই জাদুবিদ্যার মাধ্যমে ইবলিশ জাতি অথবা জিন তাদেরকে অন্যায় পথে এবং জাহান্নামের দিকে নিয়ে যায়। এই জাদুবিদ্যা করা, শেখা, শেখানো অথবা চর্চা করা মানে আল্লাহর সাথে কুফরি করা। এই জাদুবিদ্যার মাধ্যমে সেই মানুষটি অর্থ কিংবা ক্ষমতা লাভের উদ্দেশ্যে নিজের আখিরাত ধ্বংস করে দিচ্ছে। কালো জাদু মূলত শুরু হয়েছিল দুইজন ফেরেশতার মাধ্যমে। হারুত ও মারুত নামের দুইজন ফেরেশতা প্রথম মানুষকে এই কালো জাদু শেখায়। কিন্তু কেন তারা এই কাজ করেছিল এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে পরের ভিডিওতে। তো আমি নতুন একটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে তাড়াতাড়ি আমাদের নোটিফিকেশন পেয়ে যাবেন।